আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 3.1-এর তৃতীয় পর্বের কিছু সমস্যার সমাধান করব। আমরা প্রথম পর্বে 1 থেকে 3 এবং দ্বিতীয় পর্বে 4 ও 5 নং প্রশ্ন সমাধান করেছিলাম। আজ সবগুলো বাদবাকিগুলো সমাধান করব আজকের ক্লাসে। তো যারা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চান, সেই সাথে যারা বিসিএস পরীক্ষা বা অন্যান্য সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন, তাদের জন্য অবশ্যই ক্লাসগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো যাই হোক, আমরা শুরু করছি। এখানে 6 নম্বর প্রশ্নটি আছে যে নিম্নে প্রদত্ত সংখ্যাদ্বয়ের মধ্যবর্তী পূর্ণ সংখ্যাগুলো মানের ঊর্ধ্বক্রম অনুযায়ী লেখো। তাহলে মানের ঊর্ধ্বক্রম অনুযায়ী লিখতে হবে। তো এখানে একটু আমাদের বোঝার প্রয়োজন হচ্ছে, সংখ্যাদ্বয় মানে দুটি, এখানে দুটি করে সংখ্যা দেওয়া আছে, এই জন্য বলা হয়েছে পূর্ণ সংখ্যা সম্পর্কে আমাদের ধারণা আছে নিশ্চয়। এরপরে বলছে মানের ঊর্ধ্বক্রম। ঊর্ধ্ব শব্দের অর্থ কি? ঊর্ধ্ব শব্দের অর্থ হচ্ছে যে উপরের দিকে, অর্থাৎ ছোট থেকে বড়, এটা হচ্ছে মূলত ঊর্ধ্বক্রম। এখানে প্রশ্নে যেটা চাওয়া হয়েছে এটা হচ্ছে মধ্যবর্তী পূর্ণ সংখ্যা। তার মানে দুইটি সংখ্যার যে মধ্যবর্তী, মাঝখানের যে সংখ্যাগুলো রয়েছে এগুলোকে ঊর্ধ্বক্রম অনুযায়ী আমাদেরকে সাজাতে হবে বা লিখতে হবে। প্রথমে আমরা 0 এবং -7-এর মধ্যে মধ্যবর্তী সংখ্যাগুলো আমরা লিখব। 0 এবং -7 এর মধ্যবর্তী সংখ্যাগুলো হলো, মধ্যবর্তী পূর্ণ সংখ্যাগুলো হলো, আমরা লিখতে পারি পূর্ণ সংখ্যাগুলো হলো, সংখ্যা রেখা চিন্তা করি, আমি আপনাদের পূর্বের ক্লাসে দেখিয়েছিলাম যে বাম দিকের অঙ্কগুলো এগুলো সংখ্যাগুলো হয় মাইনাস চিহ্নের, অর্থাৎ শূন্যের বামেই থাকে -1, -2, -3, এইভাবে কিন্তু আমাদের -7 পর্যন্ত আসতে হবে। অর্থাৎ 7 পর্যন্ত যদি আমরা আসি -4, -5, -6, -7, -7। এখন মধ্যবর্তী সংখ্যা বলা হয়েছে 0 এবং -7-এর মধ্যবর্তী সংখ্যা কোনগুলো আছে, অর্থাৎ এই এটাও বাদ যাবে, এই শূন্যও বাদ যাবে। তাহলে মধ্যবর্তী সংখ্যা মূলত থাকবে এই মাঝখানের সংখ্যাগুলি হচ্ছে মধ্যবর্তী সংখ্যা। তাহলে মাঝখানের বা মধ্যবর্তী সংখ্যাগুলো আমরা কত পাচ্ছি? -1, -2, -3, -4, -5, -6। এগুলো হচ্ছে আমাদের 0 এবং -7-এর মধ্যবর্তী সংখ্যা। প্রশ্ন ছিল পূর্ণ সংখ্যাগুলোকে কি করব আমরা মানের ঊর্ধ্বক্রম অনুযায়ী সাজাবো। আমরা যদি মানের ঊর্ধ্বক্রম অনুযায়ী সাজাতে চাই সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে যে কাজটি করতে হবে অবশ্যই ছোট বড় নির্ণয় করতে হবে। আমরা এখানে দেখি সবচেয়ে ছোট সংখ্যা কত, এখানে একটা বিষয় খুব সহজেই মনে রাখা যায়, শূন্য থেকে আমরা যতই বাম দিকে যাব ততই সংখ্যাগুলো হচ্ছে ছোট। শূন্য থেকে বা জিরো থেকে যতই বাম দিকে যাব ততই সংখ্যাগুলো হচ্ছে ছোট। তাহলে এখানে সবচেয়ে বামে আছে এই সংখ্যাগুলোর মধ্যে শূন্য থেকে সবচেয়ে বামে আছে -6, অতএব -6 হচ্ছে ছোট। তাহলে আমরা লিখবো এখানে -6, এর চেয়ে বড় কত আছে তাহলে -5। ডানে যতই যাব তত সংখ্যার মান বৃদ্ধি পাবে। আমি পরে বিস্তারিত আলোচনা করবো এগুলো, আপাতত মনে রাখি যে -6 থেকে যতই ডানে যাব আমরা সংখ্যাগুলোর মান বৃদ্ধি পাবে। এর চেয়ে বড় হচ্ছে -4, তারপরে আছে -3, এর চেয়ে বড় হচ্ছে -2, আর এরপরে বড় হচ্ছে এর চেয়ে -1, এর চেয়ে বড় হচ্ছে 0, বাট আমরা মধ্যবর্তী সংখ্যা পর্যন্তই নিয়েছি। অতএব সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুযায়ী সাজিয়ে পাই। তাহলে ঊর্ধ্বক্রম অনুযায়ী সাজালে আমরা পাচ্ছি হচ্ছে প্রথমে -6, এখানে কিন্তু কোনো চিহ্ন আমাদের দিতে হবে না, সংখ্যাগুলো লিখলেই হবে। তাহলে এখানে হচ্ছে -5, -4, -3, -2, -1। এটাই মূলত আমাদের প্রশ্নে জানতে চেয়েছে। গ নম্বর প্রশ্নটি হচ্ছে -4 এবং -15, -4 -15-এর মধ্যবর্তী সংখ্যা। আমরা এখানেও সংখ্যা রেখা একটু দেখে নিতে পারি এটা। তাহলে মাইনাস কত দেওয়া আছে, -4, 0 থেকে -1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, এটা মনে করি আমরা -15, আর একটা হচ্ছে -4, 1 2 3 4 -4। এখানে -15 এবং -4-এর মধ্যবর্তী সংখ্যাগুলো আমরা নিয়েছি, অর্থাৎ -5 থেকে শুরু এবং -14 এসে পৌঁছেছে। তাহলে এখানে হচ্ছে -5, মূলত মধ্যবর্তী সংখ্যাগুলো হচ্ছে -5, -6, -7, -8, -14, এগুলো হচ্ছে মধ্যবর্তী সংখ্যা। আমরা এখান থেকে ছোট থেকে বড় ক্রমে সাজাবো ঊর্ধ্বক্রম অনুসারে। তাহলে আসবে -14, এর চেয়ে বড় হচ্ছে -13, এর চেয়ে বড় হচ্ছে, আমরা যতই ডান দিকে যাব মান বৃদ্ধি পেতে থাকবে, -12, -11, -10, 9, -8, -7, -6, -5। তো এই হচ্ছে আমাদের ঊর্ধ্বক্রম অনুসারে আমরা সাজিয়েছি। তাহলে এখন আমরা যে সংখ্যাগুলো মানের ঊর্ধ্বক্রম অনুযায়ী যদি আমরা লিখি কোন কোন সংখ্যা পাচ্ছি, তাহলে -14 পাচ্ছি, 13, 12, 11, -6, -5। তো এই ছিল আমাদের ঘ নম্বর প্রশ্নে রয়েছে -30 এবং -23 এর মধ্যবর্তী পূর্ণ সংখ্যাগুলো হলো। তাহলে এর মধ্যবর্তী পূর্ণ সংখ্যাগুলো হলো, আমরা একটু এখানে সংখ্যা রেখা নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমরা ধরে নিলাম 0 থেকে, এই সাপোজ এখান থেকে শুরু -23, তাহলে -23, এরপরে আসবে -24, 5, 6, 7, 8, 9, 30, 30। আমরা নিয়ম অনুযায়ী জানি যে মধ্যবর্তী সংখ্যা এটাও বাদ যাবে, এটাও বাদ যাবে, -30, এই দুটো বাদ দিয়ে যা আছে এটি মূলত মধ্যবর্তী সংখ্যা। তাহলে মধ্যবর্তী সংখ্যা পেয়েছি আমরা কত? পেয়েছি -24, -24, -25, -26, -27, -28, -29। তাহলে এখন এগুলো আমরা ক্রমানুসারে সাজালে কত পাচ্ছি? -29 is greater than 5, 24, -24। তাহলে এখন এগুলোই হচ্ছে আমরা সাজিয়ে লিখবো। তাহলে -29 আগে আসছে, -29, -28, -24। তো এটাই হচ্ছে উত্তর। আমাদের 6 নম্বর প্রশ্নের সবগুলো অঙ্কই সমাধান করা শেষ। এবার আমরা 7 নম্বর প্রশ্নটি সমাধান করব। 7-এর ক নম্বর প্রশ্নে দেওয়া আছে যে -20 হতে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লেখো। আমরা -20 হতে বড় এ ধরনের সংখ্যাগুলো যদি আমরা একটু ডিপলি বুঝতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে আসলে সংখ্যা রেখার সাহায্য নিলে মনে রাখার সুবিধা হয়। এখানে সাপোজ এখানে আছে যে -20 এখানে শুরু, তাহলে -20 যদি এখানে শুরু হয় তাহলে 1 2 3 4 5 6 এভাবে আমি লিখলাম। তাহলে আমি বলেছিলাম যে যদি আমরা মাইনাস কোনো মান থেকে যদি ডান দিকে যাই তাহলে পরের মানগুলো বড় হয় বা সংখ্যাগুলো বড় হয়। তাহলে আমি যদি ডান দিকে যাই এখানে আসে কত? -19, -18, -17, -16, -15। তো এইভাবে হচ্ছে সংখ্যাগুলো কি হতে থাকে, বড় হতে থাকে। অর্থাৎ -20 এর ডান দিকে আমরা যতই যাব সংখ্যাগুলো বড় হবে, এক সময় 0, 0 থেকে আবার 1 2 3 বড় হতেই থাকবে। তাহলে আমরা -20 হতে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লিখতে চাইলে তাহলে এই সংখ্যাগুলোই মূলত হচ্ছে বড়, এগুলো সবগুলোই বড়, আমরা চারটি নিচ্ছি এখান থেকে। তাহলে কত আসতেছে এখানে, যে -20 হতে বড়, -20 হতে বড় চারটি ঋণাত্মক সংখ্যা হলো -19, -18, -17, -16। তো এটাই মূলত প্রশ্নে চাওয়া হয়েছে। খ নম্বর প্রশ্ন হচ্ছে -10 হতে ছোট চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লিখো। তাহলে আমরা ঋণাত্মক পূর্ণ সংখ্যা ছোট সংখ্যা লিখবো। এবার আমরা যদি একটু এখানে দেখে নেই যে আমাদের সংখ্যা রেখা কেমন আছে। সংখ্যা রেখা আমরা সাপোজ ধরলাম এখান থেকে -10 ছোট, 10 লিখেছি আমি। তাহলে -10 লিখলে -10 হতে ছোট, তার মানে হচ্ছে বাম দিকে আসবে, ঠিক আছে? ছোট হলে বাম দিকে আসে আমরা জানি। তাহলে 1 2 3 4, আমরা মনে করি চারটি সংখ্যা আমি নিয়ে নিলাম। তাহলে -12, -13, -14। ওকে, তাহলে আমরা এই যে ছোট সংখ্যা অবশ্যই বাম দিকে থাকে, এটা আমরা আগেই জানি যে ছোট সংখ্যাগুলো বাম দিকে আর বড় সংখ্যাগুলো ডান দিকে। তাহলে বাম দিকে চারটি ছোট সংখ্যা যদি আমরা নিই তাহলে পাচ্ছি এই সংখ্যাগুলো। তাহলে আমরা লিখতে পারি যে -10 হতে ছোট, -10 হতে ছোট চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা হলো, ছোট থেকে বড় লিখি আমরা, সমস্যা নেই, -14, -13, -12, -11। সাতের ক নম্বর প্রশ্নে বলা হয়েছে -10 এবং -5-এর মধ্যবর্তী চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লিখো। আমরা মধ্যবর্তী একটু আগেও আমরা করেছি, মধ্যবর্তী অঙ্ক সংখ্যাগুলো নির্ণয় করেছি। তো যাই হোক, আমরা এখানেও আমাদের যে সংখ্যা রেখা রয়েছে এটির সাহায্য নিব আমরা। সেক্ষেত্রে দেখুন এখানে আছে -5, আমরা মনে করি এটা -5 থেকে শুরু হয়েছে এখানে। তাহলে যেহেতু এখানে -10 আছে তাহলে অবশ্যই বাম দিকে আসবে। তাহলে 1 2 3 4 5, আরও আমরা নিলাম 5 6 গণ নিয়ে নিই, -6, -7, -8, -9, -10। তাহলে আমাদের -10 এবং -5-এর মধ্যবর্তী সংখ্যা আগেই বলেছি আমি, তাহলে -10 এবং -5 এই দুটি আসবে না, তাহলে আসতেছে মধ্যবর্তী মাইনাস ঋণাত্মক সংখ্যা, মধ্যবর্তী সংখ্যা মূলত এই 6টি ছাড়ছে। তাহলে আমরা কিভাবে লিখতে পারি যে -10 এবং -5 এর মধ্যবর্তী চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা হলো -9, -8, -7, -6। 8 নম্বর প্রশ্নটি সমাধান করব। 8 নম্বর প্রশ্নে রয়েছে যে নিচের বাক্যগুলোর পাশে সত্য হলে স এবং মিথ্যা হলে মি লেখো, অর্থাৎ সত্য মিথ্যা নির্ণয় করতে হবে। বাট এখানে দেওয়া আছে এই মিথ্যা হলে বাক্যটি শুদ্ধ করো। শুদ্ধ করো অর্থাৎ যদি ভুল থাকে তাহলে আমাদের কারেকশন দিতে হবে। তো এক্ষেত্রে ক নম্বর প্রশ্নটি হচ্ছে সংখ্যা রেখায় -10-এর ডানে -8। আমরা একটু সংখ্যা রেখা যদি অঙ্কন করি আমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে আমরা সংখ্যা রেখা এখানে ধরে নিলাম এটা হচ্ছে -8, তাহলে এখানে 1 2, এখানে -9, এখানে হচ্ছে -10। তাহলে আমাদের বুঝতে সুবিধা হচ্ছে যে এখানে হচ্ছে -9 আর -10। তাহলে এটা হচ্ছে প্রশ্ন ছিল যে সংখ্যা রেখায় -10-এর ডানে -8, তাহলে -10 হচ্ছে এটা, এর ডান পাশ হচ্ছে এটা, তাহলে ডান পাশে হচ্ছে -8 অবস্থিত। তার মানে হচ্ছে বাক্যটি হচ্ছে সত্য। সত্য হলে আমাদের স লিখতে বলা হয়েছে, স লিখলাম। খ নম্বর প্রশ্ন বলছে এখানে সংখ্যা রেখায় -60 এর ডানে -70, তাহলে -60 এর ডানে -70 কিনা আমরা একটু প্রুভ করি। তাহলে এখানে আমরা ধরে নিই যে এটা হচ্ছে -60 লিখলাম আমরা। তাহলে এখন -60 এর বাম পাশে যদি আসি তাহলে মানগুলো বৃদ্ধি পায়। এখানে আমরা ধরে নিই যে 61, 62, 3, 4, 5, 6, 7, 8, 9, 70, তাহলে এটা হচ্ছে -70, -70। তাহলে -70 হচ্ছে মূলত বামে আর -60 হচ্ছে ডানে। প্রশ্নে আছে কি সংখ্যা রেখায় -60 এর ডানে -70, তাহলে এটা মূলত মিথ্যা, ভুল। তাহলে এটা হচ্ছে সঠিক নয় যে -60 এর ডানে 70 নয়, বামে। তাহলে আমরা সঠিক উত্তর কি লিখতে পারি? সঠিক উত্তর বা শুদ্ধ বাক্য আমরা লিখতে পারি এখানে সংখ্যা রেখায় কি আছে -60 এর ডানে না লিখে আমরা লিখতে পারি বামে -70। এটা হচ্ছে সঠিক তথ্য, বামে -70।
গ নম্বর রয়েছে সবচেয়ে ছোট ঋণাত্মক পূর্ণ সংখ্যা -1, অর্থাৎ -1-এর চেয়ে ছোট ঋণাত্মক পূর্ণ সংখ্যা নেই, এটা হচ্ছে প্রশ্ন। তাহলে আমরা একটু সংখ্যা রেখা দেখি। এখানে আমরা যদি লিখি যে 0, 0-র পরে -1, -2, এভাবে আসতে থাকবে -3, 4। সবচেয়ে ছোট ঋণাত্মক পূর্ণ সংখ্যা, তাহলে ছোট যদি হয় এখানে বলছে -1। আমি পূর্বেই বলেছিলাম আমরা যতই ডান দিকে যাব ততই সংখ্যাগুলোর মান বৃদ্ধি পায়। তাহলে এটা যেহেতু এই যে -2 এর ডানে আরও এদিকে অসংখ্য সংখ্যা আছে, -2 এর ডানে, তাহলে এটা কোনোভাবেই ছোট হতে পারে না, বরং মাইনাস এর ডানে আর কোনো মাইনাস মান নেই, পূর্ণ সংখ্যা নেই, -1-এর ডানে কোনো পূর্ণ সংখ্যা নেই, অতএব এটি হচ্ছে সবচেয়ে বড় ঋণাত্মক পূর্ণ সংখ্যা, এর চেয়ে বড় ঋণাত্মক পূর্ণ সংখ্যা নেই। আর যতগুলো ঋণাত্মক পূর্ণ সংখ্যা আসবে সবগুলো বামে যাবে এবং ছোট হবে, বামেরগুলো ছোট হবে। তাহলে সর্বডানে আছে -1, অতএব আমরা লিখি শুদ্ধ যেটা হবে এটা কি হবে, শুদ্ধ হচ্ছে যে সবচেয়ে বড় ঋণাত্মক পূর্ণ সংখ্যা -1, সবচেয়ে বড় ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে ছোট বলা থাকলে এখানে প্রশ্নে এটা হবে মূলত মিথ্যা বা মি। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে -20 এর চেয়ে -26 বড়। তো আমরা বিষয়টি প্রুভ করার জন্য আমরা সংখ্যা রেখা অঙ্কন করতে পারি যে এখানে প্রশ্নে আছিল 26 এবং 20, তাহলে বড় ছোট আমরা এখানে খুব সহজে নির্ণয় করতে পারবো। আমি বলেছিলাম যে বাম দিকে আমরা যতই আসবো তত মানগুলো ছোট হবে, ডান দিকে গেলে মান বৃদ্ধি পাবে। তাহলে এখানে -26 কিন্তু -20 এর বামে অবস্থিত, তাহলে হবে যে -20 এর চেয়ে -26 ছোট, এটা হচ্ছে সঠিক। তাহলে এটা মূলত মিথ্যা হবে। আর শুদ্ধ কি হবে? শুদ্ধ হবে -20 এর চেয়ে -26 ছোট। তো এই ছিল আমাদের আজকের 3.1-এর লাস্ট ক্লাস বা লাস্ট পর্ব। ধারাবাহিকভাবে আমি ক্যাডেট কলেজ ভর্তি উপযোগী এবং ষষ্ঠ শ্রেণীর যে গণিত বইটি আছে এটি সম্পূর্ণ বই সমাধান দেওয়ার চেষ্টা করব এবং সেই সাথে বিশ্লেষণ করার চেষ্টা করব। আশা করি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।